একেই বোধহয় বলে পেশাদারিত্ব। সময় নষ্ট নয়, সোজা এসেই কাজে নেমে পড়া। বৃহস্পতিবার সকালেই কলকাতায় পৌঁছে গিয়েছিলেন মোহনবাগানের ডিফেন্ডার Tom Aldred. আর কয়েক ঘন্টা বিশ্রাম নিয়েই বিকেলে চলে এলেন মোহনবাগান মাঠে। প্রথমে সমর্থকদের আবদার মেটালেন, সেলফি তুললেন, বাচ্চাদের জড়িয়ে ধরলেন, তারপর নেমে গেলেন সোজা মাঠে। সেখানে বাস্তব রায়, মোহনবাগানের মিডিয়া ম্যানেজার রতন চক্রবর্তী এবং আরও কয়েকজনের সঙ্গে কিছুক্ষণ কথা বললেন। তারপর সোজা ফিজিও অভিনন্দন চ্যাটার্জির সঙ্গে নেমে পড়লেন মাঠে ফিজিক্যাল ট্রেনিং করতে। তারপর হালকা জগিং এবং স্ট্রেচিং। সঙ্গে ছিলেন ফুটবলার আশিক কুরুনিয়ান, দীপেন্দু বিশ্বাস, শিবাজিৎ সিং, সোহেল ভাটরা। দলের সকলে প্রথমে টমকে হাততালি দিয়ে welcome জানালেন। টম নিজেও সবাইকে বুকে টেনে নিলেন। বোঝাই যাচ্ছে হাতে সময় কম, মাঝে একটা দিন, তারপরেই শুরু হয়ে যাবে মোহনবাগানের durand cup. তাই টম দলের প্রতি কতটা অবদান রাখতে পারেন এটা তার কাছেও একটা বড় চ্যালেঞ্জ। তাড়াতাড়ি ফিট হয়ে উঠতে চান এবং দলের প্রতি অবদান রাখতে চান। তাকে দেখে মনে হয়েছে মোটামুটি প্লেয়িং কন্ডিশনেই আছেন। সমর্থকরা সোশ্যাল মিডিয়ায় এই তারকা ডিফেন্ডারের দলের প্রতি কমিটমেন্ট দেখে বাহবা দিচ্ছেন। জেটল্যাগ সম্পূর্ণ না কাটিয়েই এইভাবে এসে নেমে পড়া বুঝিয়ে দিচ্ছে তার খিদে কতটা। চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।